প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের 164 পৃষ্ঠার যে ত্রিভুজের পরিবৃত্ত রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ত্রিভুজের পরিবৃত্ত হচ্ছে এমন যে একটা ত্রিভুজ থাকবে, হ্যাঁ, ভিতরে একটা কেন্দ্র কোনো এক জায়গায় সিলেকশন করে আমরা এমন একটা বৃত্ত আঁকবো যেন ত্রিভুজের এই তিনটা শীর্ষবিন্দু দিয়ে বৃত্তটা যায়, একটু বাহির দিয়েও যেন না যায়, অথবা একটাকে ছেদ করেছে আর একটা শীর্ষবিন্দুকে ছেদ করেনি এমনও হবে না। তো এখানে আমরা সবগুলোই দেখছি যে তিনটা শীর্ষবিন্দু দিয়ে বৃত্তটা গেছে। হ্যাঁ, এখানেও দেখো ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিয়ে বৃত্তটা গেছে, অর্থাৎ বৃত্তটা বাহিরের দিকে থাকবে। তো এইটা তোমরা ভাবতে পারো যে আমরা আগেই হয়তো বৃত্তটা এঁকে নেব, হ্যাঁ, তারপরে ভিতরে এইভাবে ত্রিভুজ আঁকবো, এটা হবে না। এটা হচ্ছে ত্রিভুজটাই আগে থাকবে, তারপরে আমাদের বৃত্তটা আঁকতে হবে, যেটা এই তিনটা শীর্ষবিন্দু দিয়ে যাবে এবং বৃত্তটা এই বাহিরের দিক দিয়ে থাকবে। তো এটাই আমরা শিখবো এই পার্টে। তোমরা প্রায়শই জাতীয় দিবস ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নানা ধরনের আলপনা আঁকা দেখে থাকো। তো লক্ষ্য করে দেখবে যে তোমাদের ব্যবহার্য রুমাল, টেবিলের ঢাকনা, বিছানার চাদর ইত্যাদিতে অনেক রকমের নকশা আঁকা থাকে। এই নকশাগুলো মূলত বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি। তো দীপা বিভিন্ন দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে খাতায় কয়েকটা বৃত্ত আঁকে। তারপর বৃত্তগুলোর ভিতরে একটি করে ত্রিভুজ বানিয়ে উপরের চিত্রের মতো নকশা তৈরি করে, যেখানে প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু বৃত্তের উপর আছে। তোমরা কি বলতে পারবে এইভাবে আঁকা বৃত্ত এবং বৃত্তের মধ্যে অবস্থিত ত্রিভুজকে কি বলে? তো যেহেতু বৃত্তটি বৃত্তের মধ্যে অবস্থিত ত্রিভুজকে পরিবেষ্টন করে আছে, তাই বৃত্তটা ত্রিভুজটির পরিবৃত্ত বলা হচ্ছে। তো ত্রিভুজের পরিবৃত্ত সম্পর্কে বুঝতে নিচের উদাহরণটি তোমাকে আরো সাহায্য করে। এখানে দেখো একটা ফ্যান আছে, এখানে যদি একটা আমরা বৃত্ত কল্পনা করি, হ্যাঁ, তাহলে এটাকে আমরা তিন বাহু আছে যেহেতু একটা ত্রিভুজ হিসেবে কল্পনা করতে পারি। হ্যাঁ, এই বিষয়টাই বলা হয়েছে, এখানে তেমন কিছু নেই। তো এরপরে আমরা হচ্ছে যে প্র্যাকটিক্যালি এই জিনিসটা আঁকা শিখবো। তো হাতে কলমে কাজ 5। তো এখানে আসলে যেটা বলা হয়েছে যে একটা প্রথমে দেখো ধাপ 1, খাতায় বা সাদা কাগজে যে কোনো একটা ত্রিভুজ ABC আঁকো। তারপর খাতা থেকে আঁকা ত্রিভুজাকার ক্ষেত্রটির চারপাশে একটু বেশি করে জায়গা সহ কেটে আলাদা করো। তো আমরা এরকমই দেখো একটা ত্রিভুজ এখানে এঁকে নিয়েছি, তারপর কাঁচি দিয়ে আমরা এটাকে আলাদা করে নিয়েছি। হ্যাঁ, এরপর ধাপ 2, এবার ABC ত্রিভুজের এবি বাহুকে এমনভাবে ভাঁজ করো যেন এ বিন্দু বি বিন্দুর সঙ্গে মিলে যায়। এখন ভাঁজ খুলে ভাঁজ বরাবর দাগ টেনে PQ লম্ব সমদ্বিখণ্ডক চিহ্নিত করো, অর্থাৎ এবি বাহুকে সমান দুই ভাগে ভাগ করতে হবে এরকম একটা রেখাংশ দিয়ে, যেটাকে বলা হয় লম্ব সমদ্বিখণ্ডক। তো এটা আমরা আসলে কম্পাস দিয়েও শিখবো, আর এখানে যেহেতু এটা বলা হয়েছে আমরা এটা দেখাই যে এই যে এ বিন্দুকে ভাঁজ করে বি এর উপর আনতে হবে অথবা বি কে নিয়ে এ এর উপর আনতে হবে। তো এইভাবে নিচ থেকে দেখতে হবে, দেখো এই যে এইভাবে আমরা দেখলাম। হ্যাঁ, এটা দেখার পরে এখানে যদি একটা ভাঁজ করে দাও তাহলে এই যে যে জায়গায় ভাঁজ পড়েছে এটাই হচ্ছে তার মধ্যবিন্দু। তারপরে এটা জাস্ট স্কেল দিয়ে টেনে দিতে হবে এইভাবে।
ধরো যে ভাঁজটা একটু সরে গেছে, হোক, এইভাবে টেনে দেবো। তো এটাই হচ্ছে এই যে পি কিউ পিও, হ্যাঁ, তো এই হলো পিও। এরপরে এসি বাহুটাও একইভাবে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এখানে আমরা এই যে ধাপ 3 একইভাবে ভাঁজ করে এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এস নির্ণয় করো। তাহলে এই সি কে এর উপর অথবা এ কে সির উপর, হ্যাঁ, স্থাপন করতে হবে। তো এইভাবে ভাঁজ করে আমরা যদি এটা করি এই যে, তাহলে এক্ষেত্রে দেখো এই যে এইখানে ভাঁজটা পড়েছে, এটা হচ্ছে মধ্যবিন্দু। তো এই ভাঁজ বরাবর আমরা এইভাবে স্কেল দিয়ে এটা যোগ করে দেব। তাহলে এইটা হচ্ছে আর, আর এখানে এস। আর এইদিকে নাম ছিল দেখো, আগেরটার নাম ছিল হচ্ছে পি কিউ, পি কিউ এইখানে আসছে। তো এই পি কিউ আর আর এস ও বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ, এই যে আমরা এই স্টেপ পার করে ফেললাম। লক্ষ্য করো পি কিউ এবং আর এস লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় একটি বিন্দুতে ছেদ করেছে, তো সেই বিন্দুটা হচ্ছে ও। আচ্ছা, ছেদ বিন্দুটিকে ও দ্বারা চিহ্নিত করো। স্কেল দিয়ে মেপে ও বিন্দু থেকে এ বি সি বিন্দু তিনটির দূরত্ব সমান হবে, অর্থাৎ ও এ সমান ও বি সমান ও সি হবে। তো এটা যেহেতু আমরা রাফলি করেছি, এটা নাও হতে পারে, আমরা তারপর একটু দেখে নিই। এই ও থেকে দেখো ও এ, তারপর ও বি, হ্যাঁ হয়েছে এটা, আর এই ও সি, হ্যাঁ এটা একটু সরে গেছে। এই তিনটা মাপ সমান হবে। তারপর এই তিনটার যে কোনো একটা মাপ নিয়ে যদি আমরা এখানে একটা বৃত্ত আঁকি, তাহলে কিন্তু এটা আমাদের যে বৃত্তটা চাওয়া হয়েছে সেই পরিবৃত্ত, হ্যাঁ, বের হয়ে যাবে। তো এটা আসলে আমরা এখন একটু কম্পাস দিয়ে আঁকার চেষ্টা করব, তাহলে আমরা আরো ক্লিয়ার বুঝতে পারবো। এটা আগের কারিকুলামে কিন্তু কম্পাস দিয়েই করা হয়েছিল, হ্যাঁ, আর ভাঁজ করে যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, যার কারণে আমরা প্রথমত যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে নিলাম। সরি, আমাদের আগে ত্রিভুজটা আঁকতে হবে। তো আমরা এইভাবে দেখো যে কোনো মাপের একটা ত্রিভুজ এঁকে নিলাম। এইটা হচ্ছে আমাদের, আমরা নাম দিই এ বি সি। তো আমরা এটা কাগজ ভাঁজ না করে দেখো এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, সমান দুই ভাগে ভাগ করব। তো কম্পাস দিয়ে যেটা করতে হয়, এখানে ধরে এবির সমান মাপ না নিয়ে একটু ছোট, অর্থাৎ এটাকে বলা হয় এবি এর অর্ধেকের বেশি, মানে এই অর্ধেক যা তার চেয়ে একটু বেশি নিলেই হবে। হ্যাঁ, এটা ধরে আমরা এইদিকে একটা বৃত্তচাপ দেব, আবার এইদিকে একটা দেব, আবার ওই একই মাপে এ থেকে ধরে এইদিকে একটা বৃত্তচাপ দেব, আর এইদিকে আরেকটা বৃত্তচাপ দেব। তো এই দিকের যে দুই বৃত্তচাপ দেখো একটা বিন্দুতে ছেদ করেছে, এটা আমরা এইভাবে ফোঁটা দিয়ে নেব। আর এই দুই বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করেছে, এই দুটো ফোঁটা দিয়ে নেব। এবার স্কেল বা রুলার দিয়ে, এটি কিন্তু আমরা একটু আগে যেটা দেখলাম যে ভাঁজ করে করা হয়েছিল, আর এইটা কিন্তু সায়েন্টিফিক ওয়ে। তো এখন এইটার সাথে এটা আমরা যদি যোগ করে দিই, এইভাবে। তাহলে এইটা দেখো এ বি কে এই যে সমান দুই ভাগে ভাগ করবে। যদি আমাদের অঙ্কন ঠিক থাকে তাহলে কিন্তু এই ভাগটা দেখো সমান সমান হবে, এই যে। ওকে, তো এখন আমরা বই অনুযায়ী যদি নাম দিই তাহলে এইখানে আমরা দিলাম পি আর এই জায়গাটায় দিলাম কিউ। ঠিক একইভাবে এসি বাহুটাকে আমাদের সমান দুই ভাগ করতে হবে। তো এই যে সি কে কেন্দ্র করে এসি এর অর্ধেকের বেশি, অর্থাৎ এই সমান না করে একটু ছোট, হ্যাঁ, এইখানে একটা বৃত্তচাপ দিলাম আর এইখানে একটা ওই একই মাপে আবার এ কে কেন্দ্র করে এই পাশে একটা আর এই পাশে একটা। তো এই পাশের বৃত্তচাপ দুটো এইখানে সেট করলো আর এই বৃত্তচাপ দুটো এইখানে সেট করলো, এই দুটো আমরা কানেক্ট করে ফেলবো এইভাবে। তো এইটাকে বইয়ে নাম দেওয়া হয়েছে আর এস। তো এই যে P Q R R S দেখো ও বিন্দুতে সেট করেছে। এবার আমরা এই ও থেকে আমরা একটা জিনিস দেখব যে এই যে ও এর মাপ, তারপরে দেখো ও বির মাপ, তারপরে এই ও সির মাপ, হ্যাঁ, তিনটেই কিন্তু সমান হবে। এখন এই তিনটা যেহেতু সমান, হ্যাঁ, এই তিনটার যে কোনো একটার মাপে আমরা এইভাবে একটা বৃত্ত এঁকে দেব বাইর দিয়ে, এই যে এই আমরা বৃত্তটা এঁকে দিলাম। তো এটাই হচ্ছে আমাদের হ্যাঁ সেই পরিবৃত্ত, কিন্তু এবিসি ত্রিভুজের পরিবৃত্ত আমাদের হয়ে গেল। তার মানে এই আমরা এখানে যে সমদ্বিখণ্ডিতগুলো করেছি, হ্যাঁ, কম্পাসের সাহায্যে, আর তোমাদের বইয়ে যেটা করেছিল এই এ বিন্দুকে ভাঁজ করে বি এর উপর নিয়ে এসে মিডল পয়েন্ট নিয়ে এটা যোগ করেছিল, তারপর এ কে সি এর উপর অথবা সি কে এর উপর হ্যাঁ ভাঁজ করে বসিয়ে যেই জায়গাটায় হচ্ছে যে মিডল পয়েন্ট ছিল, হ্যাঁ, এটা ধরে এটা করেছে, কিন্তু আমরা কম্পাস দিয়ে জিনিসটা করে ফেললাম। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের যে কোনো বৃত্তের পরিবৃত্ত। তো এখন নিচে আমরা আরেকটু যাব। এখানে বলা হয়েছে ভেবে বলতো ও বিন্দুকে আমরা কি বলতে পারি। তাহলে ও ছিল আমাদের নর্মালি কি এই বৃত্তটার কেন্দ্র, তো কেন্দ্র হলেও যেহেতু এটা পরিবৃত্ত তাহলে এটাকে পরিকেন্দ্র বলা হয়। ও বিন্দুকে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র বলতে পারি, আর ও বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তটা পেয়েছি সেটি হলো এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। আর এখানে যে ব্যাসার্ধগুলো আছে, হ্যাঁ, আমরা জানি যে কেন্দ্র থেকে পরিধির যে দূরত্ব এগুলোকে বলা হয় ব্যাসার্ধ। তো এখান থেকে দেখো এই যে কেন্দ্র থেকে এই যে পরিধির দূরত্ব ও এ একটা, হ্যাঁ, এটা আমরা একটু যোগ করে দিই, বইয়েও যোগ করে দেওয়া হয়েছে ও এ, ও বি, ও সি, এগুলো আমরা একটু যোগ করে দেবো। সো এটার সাথে এটা যোগ করি, তারপরে ও বিটা যোগ করি, ও কমা বি, আর এইখানে ও কমা সি। তো এগুলো ন্যাচারালি বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ, আর যেহেতু এটা পরিবৃত্ত ছিল তাহলে এগুলোকে বলা হচ্ছে পরিব্যাসার্ধ। তো এটাই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। পরবর্তীতে আমরা ধাপে ধাপে বাকি পরের পৃষ্ঠায় যে কাজগুলো রয়েছে একক কাজ, এগুলো সলভ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।